কারণ কয় তে চাউলি পয়সা কাউড আছে আন্দোলন কয় তো নামো আছে আমার সংবিধান অধিকার কমা আইধ কয় বাই নাম লড়াই তো জোর কাওয়ালে ডাকার মুচা হ্যাঁ একদম তেমন অফিস আদালত আবাদ জাস্ট আবরেন সারাদিন প্রত্যেকটি দীর্ঘদিন কে আব আন্দোলন আন্দোলন বাকি চেয়ে বাবা নামতে সামান মুখ পারগান বাহর আনহাওয়া যে বর্তমান সিচুয়েশন তালাতে উনত্রিশ তারিখবাহা বন্ধ কুড়িয়ে জানুয়ারি পর আব বন্ধের বন উ ভাবন কারণ কুড়ি তারিখতে আবাহ দাবি বন করার দাবি আবো মামিটা আবহাওয়া সে আবরেন ঝাড়গ্রাম জেলা মহল পাহাট সেন মুখ পারগনা জ জ জে বয়ামী গ খবৰ ইউটিউব চেনেল খ আ দাম জাইগাৰিগুক ৱেষ্টংগল পাৰগ্ৰাম জেগা নে তেলত পাৰগনা বা তাক আকৌ দীৰ্ঘদিন দাবী পাওঁ য गेलेबिलीकानते आको डिसेंबर डिसेम्बर टान घेराव कर्मसूची से बंद कर्मसूची को सापड़ा लेदा उना को दिकते गे प्रशासन को साला मेटा रिपोर्ट ताहे कना उना रेना और जो तीन धरी को चेक को आगू कदा आपको साला बन सटेज कते बन कुली दोहया और नीय चैनल जहां पे नवा चेल सब्सक्राइब करते पास बेल आइकन जोटे तब पे और बगे बड़ी अबे कम तलाते तबन पे और फेसबुक पेज को खाई पे है बादल मंडी फेसबुक पेज फोलो पे चलो तार तीगोक झाड़ग्राम तेज्राम जिला कर्मोसूची साब लेना बंद बाखरा ना बंद पारगना बहुत रोपना चेक तुमकी तलाशके

চি তো যা হা তির আনরেন ঝাড়গ্রাম জেলা মহল পাহাটাস মুলুক পারগনা বা মুলুক পারগনা সাপ্তি সাথে পিড় পারগনা বা মাঝি বাবা তো দীর্ঘদিন আবরেন পারব দীর্ঘদিন লড়হাই ঝাড়গ্রাম জেলা বিভিন্ন দাবি যে আবু উনত্রিশ তারিখ সামাকান ডিসেম্বর উনত্রিশ তিখ বন বন্ধ কে উনত্রিশ তিখির্দ্টাল ঝাড়গ্রাম জেলা বন্ধ বর্তমান আপনার তেই বন কুড়ি জানুয়ারি পরে আব্বা বন্ধের বন উভাবন কারণ কুড়ি তারিখতে আবাহ দাবি বন করার দাবি চাতান নমুনা উদু আবো নাগর সাম ঝাড়গ্রাম জেলা মাঝি বাবা পারব আব নেহর যে বর্তমান সিচুয়েশন তালেতে উনতিরিশ তারিখ আনতেহার বন্ধ তো কুড়ি জানুয়ারি পো খব যদি ফাইনালি ফিডবেক কামী নমুনা বাবন তাহলে আরও অনকার আপনার লড়াওনা তেমন সামক হুলসাই জাহার তালে যা গলপে গান দাবি তাহলে কিছু সবুজ সবুজ সংকেত বুঝাতে প্রত্যাহার অনকাগে মানে আবহাওয়া গলপে গান তেরোটি ব্যাপারে প্রায় ইর তেক আরে গটান আবহাওয়া বনামা দাবি মুদ্রি দিন মিনিমাম ডেটক যে কুড়ি তারিখ পরে যদি আলে কামির না বা উদুদে তাহলে আপে তখন আপে আলে চিতানরে কথা পে রা আপে আপনার অনড়পে থাকে আবদ নেহর আবরেন মাঝি বাবা আবরেন কো যে আবরেন দিন লাগিত প্রত্যেকটি দীর্ঘদিন আবাদ আন্দোলন আন্দোলবে চেয়ে বাবো নামতে সামান মুলুক পারগান বাবা নেতা নেহর আবদ সারা খরি আবকাতেয়ারে আর আঁদোড়বন থা তা আবো না রোধন হারকত আব্ব আঁদোড়া থেকে আব সেটের আপনাকে নিশ্চয়ই হোক আর নমুনা বুকি তারিখ আব আশ্বস্ত কাবো অবশ্যই হ্যাঁ একদম অফিস আদালত আগে জাস্ট ফিজিক্যাল মিট হয়ে নিয়ে গে না মন আকোক লৈদা পাড়ায় সমাধান আপোনা তো কিন্তু রাস্তায় সমাধান গে নোয়া কেন মেন কথা জানা কারণ আমদো আদিবাসী হর্দ তেহিন দবা সদাই খন ওকা হেলোক খন নোয়া ভারত দিশমরে সংবিধান ব্যবস্থা আকনা উন হেলোকন গে আমা তো আందోল আর বিদ্রোহ আর লড়াই আর তুপুত তপাম তেগে আমদো আমা ইদার রেজ আগু কৰা কারণ কইতে দ চাওলে পুইছে কা ঠিক না আন্দোলন কইতে দ ওনা কো গে নাময়া মেনখান আমা সংবিধান না অধিকার কো সে আমা ইদার কো কচতো বাই নাম লড়াই তো জোর কাউ জমা ন নয়াগিং দিৎ নহর মুড়ার ঠিক আছে দামান সন্দেশপে এরগ্রাম জেলার বিভিন্ন মুলুক এবং পিড় ক মাজ তালে মা মু সামান পাহা খবো জাহার জহার গে চেন সামে চেন ফ্রেন্স সামে আলে পাহাট সব জাহার